বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ভারত-অস্ট্রেলিয়া সিরিজ ম্যাচ নিয়ে, যেখানে দুই বলাররাই নেতৃত্ব দিতে চলেছে। কপিল ইমরানদের যুগ কি তাহলে ফিরেছে? জসপ্রীত বুমরা আর প্যাট কামিন্স দুইজনেই হচ্ছে একজন বলার, দুইজনেই শুক্রবার দলকে নেতৃত্ব দিতে চলেছে। বলাররাই আবার অধিনায়কও হয়েছেন এবার। কপিলদের যুগ কি তাহলে ফিরেছে? তো এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, রাত পোহালেই প্রতীক্ষার অবসান। অজিভূমি অ্যাসিড টেস্ট ভারতের। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফ্ল্যাগশিপ 5 ম্যাচের টেস্ট সিরিজের বোধনে প্যাট কামিন্স ও জসপ্রীত বুমরা। 22শে নভেম্বর থেকে এই খেলা শুরু হতে চলেছে, যেখানে 1991 ও 92 সালের পর এই প্রথম বর্ডার গাভাস্কার ট্রফিতে 5 টেস্টের সিরিজ। অপটাস স্টেডিয়ামের মহাযুদ্ধ দেখার জন্য সব রাস্তা জেনে নিন এই প্রতিবেদনে। তো তোমরা সবাই রেডি তো? আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তো কে জিততে পারে তা কমেন্ট করে জানাতেও ভুলো না। আমার তো মনে হয় ইন্ডিয়াই জিতবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ধন্যবাদ সবাইকে।